নমস্কার, আমি Astrologer প্রণব আচার্য্য। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদের কাছে আপলোড করছি। ভিডিওটি সম্পূর্ণরূপে শুনবেন। আমরা যখন বড় হই, বড় হতে হতে বিভিন্ন ধরনের সম্পর্কে আমরা জড়িয়ে পড়ি। এই সম্পর্কগুলো যখন জড়িয়ে পড়ছি তখন আমাদের মনে হয় যে সম্পর্কগুলো যদি দীর্ঘস্থায়ী থাকে, আমাদের মনে হয় আমাদের যে সম্পর্কগুলো যেন বহুদিন ধরে অটুট থাকুক এবং এই সম্পর্কগুলো যেন ভালো থাকুক এবং কাছের মানুষরা যেন কতখানি ভালো থাকুক, অনেকখানি ভালো থাকুক, এই একটা মানসিকতা আমাদের মধ্যে সৃষ্টি হয়। এই সম্পর্কগুলো সেগুলো ভাই বোনেদের সঙ্গে সুন্দর সম্পর্ক হতে পারে, বাবা বা মায়ের সঙ্গে সুন্দর সম্পর্ক হতে পারে, বা পুত্র পিতা পুত্রের সঙ্গে সুন্দর সম্পর্ক হতে পারে, বা বন্ধু বান্ধবের সঙ্গে সুন্দর সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকার সঙ্গে সুন্দর সম্পর্ক হতে পারে, কিংবা সেই সম্পর্কগুলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বা বাড়ির কাছে কোনো মানুষদের সঙ্গে সম্পর্ক, এমন ধরনের সম্পর্ক হতে পারে। একজন মানুষকে দেখা যায়, দেখবেন আপনারা অনেকেই, আমিও দেখেছি যে সে মানুষটি নিজের বোন থাকা সত্ত্বেও বন্ধুর বোনকে নিজের বোনের থেকে বেশি ভালোবাসে এবং সেই মেয়েটিও নিজের দাদার থেকেও সেই ছেলেটিকে খুব ভালোবাসে। এই যে সম্পর্কগুলোতে সৃষ্টি হয়, কোন গ্রহ কোন কোন সম্পর্ককে নির্দেশ করে, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। এই যে সম্পর্কগুলো সবার জীবনে সব সম্পর্ক সঠিকভাবে হয় না এবং সবাই এইরকম ধরনের সম্পর্ক সৃষ্টি করতেও পারে না। তবে এই সম্পর্কগুলো কেন হয়, কি গ্রহের অবস্থান বা কি গ্রহ এই সকল সম্পর্কগুলোকে নির্দেশ করে থাকে, আজকে আমি এটা সবিস্তারে আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। প্রধানত বলবো যে যে পিতা পুত্রের যে সম্পর্কগুলো, অর্থাৎ আপনার সঙ্গে আপনার বাবার সঙ্গে সম্পর্ক কেমন হবে, বাবা আপনাকে কেমন কতখানি ভালোবাসবে এবং বাবার কাছ থেকে আপনি কতখানি সাহায্য পাবেন, এই যে সম্পর্কটা, এই সম্পর্কগুলোতে নির্দেশ করে যে এগুলো হচ্ছে আমাদের গ্রহের উপর ডিপেন্ড করে। অতএব এটা লজিক্যাল বিষয় এবং সনাতন বৈদিক জ্যোতিষ অনুযায়ী এটি আলোচনা করছি। প্রথমে বলবো রবি গ্রহটি, কারো জন্মছকে রবি গ্রহটি যদি ভালো থাকে এবং খুব শক্তিশালী অবস্থায় থাকে, তবে সেই মানুষের সঙ্গে তার বাবার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে। বাবা তার কাছ থেকে সে সর্বদাই সাহায্য পাবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকেও সে সাহায্য পাবে। বাবার সঙ্গে সর্বদাই তার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক থাকবে, এমনটাই হয় রবি গ্রহ জন্মছকে খুব ভালো থাকে। যদি রবি গ্রহ জন্মছকে যদি অশুভ হয়ে অবস্থান করে থাকে বা পীড়িত হয়ে যায় কোনো কারণে, তাহলে তার বাবার সঙ্গে সবসময় যেন ঝগড়া বিবাদ লেগে থাকবে এবং যতই আপনি ভালো কাজ করুন না কেন আপনার বাবা আপনাকে খারাপ নজরে দেখবে, এমন একটা সম্পর্ক সৃষ্টি হয়ে থাকে যদি রবি গ্রহটি যদি অশুভ হয়ে যায়।
যদি জন্মছকে রবি গ্রহটি অশুভ থাকে তাহলে আপনি যতই বাবার জন্য কিছু করুন না কেন বাবা আপনাকে ভালো চোখে দেখবে না। যখন আপনি কোনো রোজগার করবেন পরিবারের জন্য, আপনার পিতার জন্য কোনো রোজগার করে নিয়ে আসবেন, তখনই দেখবেন আপনার বাবার সঙ্গে আপনার কোনো না কোনোভাবে বিচ্ছেদ হয়, বাবার মৃত্যু হয়ে গেছে কিংবা আপনার বাবা আপনাকে ছেড়ে চলে গেছে, যে কোনো কোনো কারণে বিচ্ছেদ হয়ে যায়, এইটা হয়ে থাকে। রবি গ্রহের জন্মছকে যদি অশুভ থাকে তাহলে সে জাতক যখনই সে রোজগার করতে শিখবে বা রোজগার করতে পারবে তখনই তার বাবার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যায়, এমনকি তার বাবার মৃত্যু পর্যন্ত হতে পারে বা বাবা তার থেকে অনেক দূরে সরে যায়, এমনটাই লক্ষ্য করা যায়। তাই রবি গ্রহটি এই সম্পর্ক, পিতা পুত্রের সঙ্গে সম্পর্ক, আপনার সঙ্গে আপনার বাবার সঙ্গে সম্পর্ক কেমন থাকবে আপনার জন্মছকে রবি গ্রহটি বলে দেবে। এবারে চন্দ্রগ্রহের কথা, যদি আপনার জন্মছকে চন্দ্রগ্রহটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার মায়ের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে, মা আপনাকে সর্বদাই সহযোগিতা করবে যে কোনো কাজে, আপনার মন ভালো থাকবে, আপনার মা আপনাকে সমস্ত কাজে সহযোগিতা করবে, মায়ের কাছ থেকে ভালোবাসা এবং সাহায্য পাবেনই পাবেন। এমনকি আপনার শাশুড়ি যে আছে সেই শাশুড়ির সঙ্গে কাছ থেকেও আপনি সাহায্য পাবেন। বাড়ির যে কাকিমা রয়েছে, জেঠিমা রয়েছে, যে কোনো মাতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে আপনি অতি অবশ্যই সাহায্য পাবেন। আপনার জন্মছকে যদি চন্দ্রগ্রহটা যদি ভালো থাকে তবেই। যদি চন্দ্রগ্রহটা যদি অশুভ থাকে তবে আমার সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, ওরা আপনার মাতৃস্থানীয় মানুষেরা আপনাকে বারবারে খারাপ নজরে দেখবে, আপনাকে বিভিন্ন রকম সমস্যায় ফেলে দিতেও পারে, ঠিক আছে। এই চন্দ্রগ্রহটি আমার জন্মছক চন্দ্রগ্রহটি এই সকল সম্পর্ককে নির্দেশ করে থাকে। আবার মঙ্গল গ্রহটি কে নির্দেশ করে? আপনার জন্মছকে যদি মঙ্গল গ্রহটি যদি ভালো থাকে তবে আপনার ভাইদের সঙ্গে বোনদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক থাকবে। ভাই বোনদের সম্পর্ক যত দিন যাবে, আপনার জন্মছকে যদি মঙ্গল গ্রহটা যদি ভালো থাকে যত দিন যাবে আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও গভীর থেকে গভীরতম হয়ে উঠবে। যদি জন্মছকে যদি মঙ্গল গ্রহটি অশুভ থাকে তাহলে ভাই বোনেদের সঙ্গে সম্পর্ককে হানি করবে। অনেক সময় দেখতে পান আপনারা, আমরা আমিও দেখেছি, আপনারাও দেখেছেন অনেকেই, যে আপনার সঙ্গে আপনার যদি কারো একজন মানুষের ভাইদের ভাইয়ের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক ছিল, ভাইকে খুব ভালোবাসতো, ভাইও তাকে খুব ভালো, দাদাকে খুব ভালোবাসতো, কিন্তু ভাই একটা সময় যখন বিবাহ করলো, বিবাহের কিছুদিন পরে ভাইয়ের সঙ্গে সেই মানুষের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না, যতদিন যাচ্ছে ভাইয়ের সঙ্গে সম্পর্ককে নষ্ট করছে, এমনকি ভাইয়ের সঙ্গে শত্রুতা পর্যন্ত সৃষ্টি হয়ে যাচ্ছে। এটি আমার জন্মছকে মঙ্গল গ্রহটি বলে দেবে। মঙ্গল গ্রহ যদি যত ভালো থাকবে ততই আপনার ভাইয়ের সঙ্গে সুন্দর সম্পর্ক ভালো থাকবে। আপনি আপনার ভাইয়ের কথা বেশি করে ভাববেন, ভাইকে সাহায্য করবেন, এমন একটা জিনিস সৃষ্টি হয়ে থাকে মঙ্গল গ্রহের উপর ডিপেন্ড করে। তাই আপনার জন্মছকে মঙ্গল গ্রহই বলে দেবে যে আপনার সঙ্গে আপনার ভাইয়ের সম্পর্ক কতখানি ভালো হবে, ভাইয়ের সঙ্গে সম্পর্ক অল্প দিনের জন্য থাকবে না আরও গভীর থেকে গভীরতম হয়ে উঠবে, এটাই আপনার জন্মছকে মঙ্গল গ্রহটি বলে দেবে। এবার আসি বুধ গ্রহের কথা।
বুধ আমাদের বন্ধু বান্ধবকে নির্দেশ করে থাকে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক কেমন হবে আপনার জন্মছকে বুধ গ্রহটি বলে দেবে। আপনার জন্মছকে বুধ গ্রহটি বলে দেবে যে আপনার সঙ্গে আপনার বন্ধুদের সঙ্গে সম্পর্ক কেমন হবে, আপনার বাড়িতে যে বাচ্চারা রয়েছে সে বাচ্চাদের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে। এর আগে আগে সময়ে দেখা গেত যে বড় বড় ধরনের পরিবার, যে একান্নবর্তী পরিবার, যে পরিবারের মধ্যে জ্যাঠা কাকা, জ্যাঠার ছেলে, কাকুর ছেলে, কাকি, এই সকল যে একসঙ্গে সবাই থাকা ব্যাপারটা ছিল এর আগেকার সময়। তখন দেখা গেত যে একদিন ছেলে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে, একজন দাদা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তার যে ভাই বোনেরা যত রয়েছে, ছোটো ছোটো বাচ্চা ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, সে দাদাকে না আঁকড়ে ধরে ফেলছে বা তার সঙ্গে দাদাকে না প্রচুর পরিমাণে ভালোবাসছে। এটি তার জন্ম বুঝতে বুঝে নিতে হবে তার জন্মছকে বুধ গ্রহটি খুব ভালো আছে। এই বুধ গ্রহ একটি বাচ্চার সঙ্গে আপনার সম্পর্ক কেমন হবে এই নির্দেশ করে থাকে। সেই সঙ্গে আপনার বন্ধুদের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে এই বুধ গ্রহটি আপনাকে বলে দেবে। এবং সেই সঙ্গে আপনার জন্মছকে যদি বুধ গ্রহটি ভালো থাকে তাহলে আপনার কমিউনিকেশনকে খুব ভালো করে দেবে। এই বুধ গ্রহটি আপনাকে জন্মছকের উপর ডিপেন্ড করে আপনাকে এই সকল সম্পর্কগুলোকে নির্দেশ করে থাকে। তাই বুধ গ্রহটি যার যত ভালো থাকবে তার এই সকল সম্পর্কগুলো খুব ভালো হয়ে উঠবে। যদি বুধ গ্রহটি যদি অশুভ থাকে তাহলে এই সকল সম্পর্কগুলোকে বারে বারে হানি করাবে। এরপরে আসছি বৃহস্পতি গ্রহের কথায়। কারো জন্মছকে যদি বৃহস্পতি গ্রহটি যদি ভালোভাবে অবস্থান করে থাকে তবে তার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তার পুত্রের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে। পুত্র তাকে খুব ভালোবাসবে এবং সে আপনার পুত্র আপনাকে সাহায্য করবে। যত দিন যাবে আপনার সন্তান আপনাকে আপনার সঙ্গে সন্তানের সঙ্গে সুন্দর সম্পর্ক আরও গভীর থেকে গভীরতম হয়ে উঠবে যদি জন্মছকে আপনার বৃহস্পতি গ্রহটি যদি ভালো থাকে। জন্মছকে যদি বৃহস্পতি গ্রহটি আপনার ভালো থাকে তাহলে বৃহস্পতি গ্রহটি দাদু ঠাকুমা অর্থাৎ গুরুজনদের নির্দেশ করে থাকে, বিশেষ করে দাদু ঠাকুমাকে নির্দেশ করে থাকে। দাদু ঠাকুমার সঙ্গে আপনার সুন্দর একটা সম্পর্ক থাকবে, দাদু ঠাকুমার কাছ থেকে সাহায্য পাবেন, গুরুদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার জন্ম থেকে বৃহস্পতি গ্রহটি এই সকল জিনিসকে সম্পর্কগুলোকে নির্দেশ করে থাকে এবং গুরু যারা টিচার রয়েছে তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। সেই সকল টিচাররা আপনাকে সাহায্য করবে, আপনাকে আশীর্বাদ করবে যদি বৃহস্পতি গ্রহটি ভালো থাকে আপনার জন্মছকে। যদি বৃহস্পতি গ্রহটি যদি অশুভ থাকে তাহলে অবশ্যই আপনার ভাই বাচ্চাদের সঙ্গে অর্থাৎ আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবেই হবে। এখন যদি কোনো কারণে দেখা যাচ্ছে আপনার সন্তানের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক রয়েছে, দেখবেন খুব শিগগির শিগগির আপনার সন্তানের সঙ্গে আপনার সঙ্গে অশান্তি সৃষ্টি হবে, সন্তান আপনাকে ভুল বুঝবে, সন্তান আপনাকে ছেড়ে চলে যেতে পারে, সন্তানের সঙ্গে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। যদি জন্মছকে আপনার বৃহস্পতি গ্রহটি যদি অশুভ থাকে, আপনার বৃহস্পতি জন্মছকে বৃহস্পতি গ্রহটি বলে দেবে আপনার সঙ্গে আপনার সন্তানের সঙ্গে কেমন ধরনের সম্পর্ক হবে, ভালো সম্পর্ক হবে না খারাপ সম্পর্ক হবে, সম্পর্কটি গভীর থেকে গভীরতম সুন্দর একটা সম্পর্ক হয়ে উঠবে না সম্পর্কটি নষ্ট হয়ে যাবে, তা আমার জন্মছকে বৃহস্পতি গ্রহটিই বলে দেবে।
এরপর আসি শুক্র গ্রহের কথা। আপনার জন্মছকে যদি শুক্র গ্রহটি যদি ভালো থাকে, কেন্দ্রকোণে অবস্থান করে থাকে, তাহলে আপনার সঙ্গে আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে, অর্থাৎ পতি পত্নীর মধ্যে একটা খুব গভীর সম্পর্ক গড়ে উঠবে, এমনকি প্রেমিক প্রেমিকার মধ্যেও সুন্দর সম্পর্ক গড়ে উঠবে এই শুক্র গ্রহটি যদি ভালো থাকে। মনে করুন আপনার যদি জন্মছকে শুক্র গ্রহটি যদি ভালো থাকে, তাহলে আপনার স্ত্রীর কাছ থেকে আপনি অতি অবশ্যই সাহায্য পাবেন, স্ত্রী আপনাকে সাহায্য করবে এবং স্ত্রী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, স্ত্রীর সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে এবং আপনার স্ত্রীও আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনিও আপনার স্ত্রীকে খুব ভালোবাসবেন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার সঙ্গে সুন্দর সম্পর্ক এই শুক্র গ্রহ থেকে নির্দেশ করে থাকে। যদি আপনার যদি জন্মছকে শুক্র গ্রহটি অশুভ হয়ে যায়, তাহলে এই সম্পর্কটাকে নষ্ট করে দেয়, আপনার সঙ্গে স্ত্রীর সঙ্গে সম্পর্ককে হানি করবে শুক্র গ্রহটি, যদি জন্মছকে যদি অশুভভাবে অবস্থান করে থাকে বা পীড়িত হয়ে যায় কোনো কারণে। দেখা গেলে আপনার জন্মছকে শুক্র গ্রহ যদি পীড়িত থাকে বা অশুভভাবে অবস্থান করে থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনার সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক নেই, কিন্তু একটা সম্পর্ক রয়েছে, কিন্তু সম্পর্কের মধ্যে একটা গভীর একটা মধুর যে একটা সম্পর্ক, এই সম্পর্ক থাকবে না, একটা সম্পর্ক আছে আছে এরকম একটা ব্যাপার আছে আর কি, অর্থাৎ আমরা হয়ে ধর কাছে ধরে আছি, এই জিনিসটা আপনাদের মধ্যে থাকবে। কিন্তু যে গভীর থেকে গভীরতম যে একটা মধুর সম্পর্ক, এই মধুর সম্পর্ক থাকবে না যদি শুক্র গ্রহ যদি আপনাদের জন্মছকে যদি পীড়িত হয়ে যায়। তাই শুক্র গ্রহ এই সম্পর্ককে নির্দেশ করে থাকে। তাই শুক্র গ্রহ যদি কারো ভালো থাকে, তাহলে অবশ্যই তার স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক হয়ে উঠবে, আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য পাবেন এবং প্রেমিকার সঙ্গে যদি যদি আপনার থাকে, তাহলে সেই প্রেমিকার থেকেও আপনারা সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে এবং তার কাছ থেকে সাহায্য পাবেন। আপনার যদি আপনাকে শুক্র গ্রহ যদি পীড়িত হয়ে যায়, আপনি আপনার লাইফ পার্টনারের কাছে যখনই যাবেন তখনই দেখবেন সে আপনার কাছ থেকে কাজ ছাড়া হয়ে থাকার চেষ্টা করবে। আপনার যদি প্রেমিকা থাকে, প্রেমিকার কাছে যাবেন, প্রেমিকা আপনাকে ভুল বুঝে পারে। এই সম্পর্কগুলো এইভাবে হানি হয়ে থাকে। এরপর আসছি শনি গ্রহের কথায়। শনি যদি জন্মছকে আপনাদের যদি ভালো থাকে, তাহলে আপনার সঙ্গে আপনার কর্মচারীদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক থাকবে। শনি কর্মচারীকে নির্দেশ করে থাকে, লেবারকে নির্দেশ করে থাকে। তাই আপনার যদি কোনো কারখানা থাকে, কারখানার কর্মচারী যা রয়েছে, কর্মচারীদের সঙ্গে আপনার সুন্দর একটা সম্পর্ক থাকবে। আপনার পরিবারে যখন আপনি থাকেন, সেই পরিবারে যা দাস দাসী রয়েছে, অর্থাৎ যে সকল মেয়েরা কাজের লোক রয়েছে, আপনার পরিবারে যা কাজ করতে আসে, সেই কাজের লোকের সঙ্গে সুন্দর সম্পর্ক এই শনি গ্রহ নির্দেশ করে থাকে। যদি জন্মছকে শনি গ্রহটি যদি অশুভ হয়ে যায়, তাহলে দেখবেন আপনার বাড়িতে কাজের লোক যে এসেছে, সে এক দু মাস কাজ করার পরে আপনার বাড়িতে কাজ আর করছে না, আপনার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। কিছু যদি কাজের লোক দেখছে না, তাহলে বুঝে নিতে হবে আপনার জন্মছকে শনি গ্রহটি অতি অবশ্যই অশুভ রয়েছে বা পীড়িত অবস্থায় রয়েছে, তাই আপনার বাড়িতে কাজের লোক কিছুতেই টিকছে না।
আপনার জন্মে যদি শনি গ্রহটি অশুভ থাকে তাহলে কর্মচারী যারা রয়েছে, কর্মচারী আপনাকে বারবার বিপদে ফেলার চেষ্টা করবে, এমনকি কর্মচারী আপনাকে মাঝপথে আপনাকে ছেড়ে পালিয়ে যেতে পারে। তাই শনি গ্রহটি এই সকল সম্পর্কগুলোকে নির্দেশ করে থাকে। দেখুন, জায়গায় শনি যদি ভালো থাকে তবে আপনার কর্মচারীর সঙ্গে সুন্দর একটা সম্পর্ক করবে, কর্মচারীদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। এমনকি আপনার পরিবারে যে সকল যে কাজের মেয়েরা রয়েছে সেই কাজের মেয়েরাও আপনাদেরকে খুব ভালোবাসবে এবং আপনার বাড়িতে কাজ করে যাবে এবং দীর্ঘস্থায়ী কাজ করবে। এই সম্পর্কগুলো এই নির্দেশ করে থাকে এই শনি গ্রহটি। আর যে রাহু এবং কেতুর কথা আমি বলছি না, এই রাহু কেতু কী করে, যে কোনো সম্পর্ককে নষ্ট করতে এদের ভূমিকা সর্বাধিক রয়েছে। যদি কারো জন্ম থাকে, মনে করুন মঙ্গল গ্রহটি এমনিতেই পীড়িত, সেখানে যদি রাহু গ্রহটি যদি যুক্ত হয়ে যায় মঙ্গল গ্রহের সঙ্গে, তাহলে সেই মঙ্গল গ্রহের সঙ্গে রাহু, এমনি মঙ্গল আপনার জন্মসঙ্গে পীড়িত রয়েছে, সেই সঙ্গে রাহু সেই মঙ্গল গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে, কিংবা মঙ্গল মঙ্গলের উপর রাহু গ্রহের দৃষ্টি রয়েছে, তাহলে আপনার ভাই বোনেদের সঙ্গে শত্রুতার সম্পর্ক হয়ে উঠবে, এমনকি ভাই বোনের সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে, এমনকি ভাইরাই বোনেরাই আপনার জীবনের সব থেকে বড় শত্রু হয়ে উঠবে, এমনটাই লক্ষ্য করা যায়। এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফলে এই কথাগুলো। এই যে সম্পর্কের কথাগুলো যে বলছি, এই সম্পর্ক কখন স্থায়ী হয়, এই সম্পর্কগুলো আসে কোথা থেকে? এই সম্পর্কগুলো আসে থেকে আসে হচ্ছে আমাদের এই মন থেকে, এই আমাদের এই মন থেকে এই সম্পর্কগুলো আসে আসে। এই মন কোন গ্রহ নির্দেশ করে থাকে? এই মন নির্দেশ করে থাকে চন্দ্র গ্রহটি। আপনার জন্মছকে চন্দ্রগ্রহটি যত ভালো থাকবে ততই আপনার মধ্যে সম্পর্কের গভীরতা ততখানি বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার জন্মছকে চন্দ্রগ্রহটি যত ভালো থাকবে, আপনাদের সঙ্গে এই সকল যে সম্পর্কগুলোর কথা বললাম, এই সকল সম্পর্কগুলো আরও গভীর থেকে গভীরতম সম্পর্ক সৃষ্টি হতে পারবে হবে। চন্দ্রগ্রহটি যদি আপনার কিছু অশুভ থাকে তাহলে এই সকল গ্রহগুলো যদি অশুভভাবে অবস্থান করলেও কি হয়েছে যে এই সম্পর্কগুলো থাকবে ঠিকই, কিন্তু সম্পর্কের গভীরতা বেশি থাকবে না। এই ভালো আছেন, হ্যাঁ ভালো আছি, কেমন আছেন, না ভালো আছি, এই যে সম্পর্ক, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো সৃষ্টি হয় চন্দ্রগ্রহ যদি অশুভ থাকে, তো তখন চন্দ্রগ্রহ যদি ভালো থাকে সম্পর্কের গভীরতা ততখানি বেশি বৃদ্ধি পাবে, যত ভালো থাকবে তত গভীরতা বাড়বে আমার আপনার হচ্ছে সম্পর্কগুলোর ক্ষেত্রে। দুই জন্মছকে আমরা দেখা গেল মঙ্গল বৃহস্পতি গ্রহটি এমনিতেই পীড়িত রয়েছে, সেখানে দেখি সেই বৃহস্পতি গ্রহের উপরে যদি রাহু দৃষ্টি পড়ে যায়, কিংবা রাহু এবং বৃহস্পতি যদি একত্রে অবস্থান করে থাকে, তাহলে অতি অবশ্যই আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ককে নষ্ট করবেই করবে। যদি বৃহস্পতি গ্রহটি যদি বলশালী অবস্থায় থাকে তাহলে সম্পর্ককে অতখানি নষ্ট না করলেও মাঝে মাঝে আপনার সন্তানের সঙ্গে খারাপ সম্পর্ক সৃষ্টি হবেই হবে।
এটা দেখে নেবেন, মিলিয়ে দেখে নেবেন আমার কথাটা কতখানি সত্যি হচ্ছে কিনা। আপনার জন্মছক দেখে মিলিয়ে দেখে নিন না, অন্য কোনো জ্যোতিষ বন্ধুর কাছে জেনে নিন না আপনার জন্মছকে কোন গ্রহটি অশুভ রয়েছে। সেই অশুভত্ব অনুযায়ী আমি যেসব কথাগুলো বললাম সেই কথাগুলো আপনার জীবনে কতখানি ম্যাচিং করছে আপনার নিজেরাই নিজেরাই বুঝতে পারবেন। আপনার জন্মছকে শুক্র গ্রহটি যদি পীড়িত থাকে এবং সেই শুক্র গ্রহের গ্রহকে যদি রাহু গ্রহ দৃষ্টি প্রদান করে, এবার শুক্র রাহু যদি জন্মছকে একত্রে অবস্থান করে থাকে, তাহলে অতি অবশ্যই আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে নষ্ট করবেই করবে, হান্ড্রেড পার্সেন্ট, এমনকি বিচ্ছেদ পর্যন্ত করতে পারে। স্ত্রী আপনার কাছ থেকে যে কোনো মুহূর্তে ছিটকে বেরিয়ে যেতে পারে। ঠিক আছে, এই সম্পর্কগুলো এই সকল গ্রহগুলো নির্দেশ করে থাকে এবং রাহু এবং কেতু এই সম্পর্কগুলোকে হানি করার জন্য সর্বাধিক বা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনিতে জন্মছকে আমরা শুক্র গ্রহ পীড়িত, তারপর রাহু দৃষ্টি বা রাহু যুক্ত হয়ে গেছে, তাহলে অতি অবশ্যই আমরা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে হানি করবেই করবে, এমনকি আপনার স্ত্রী আপনার থেকে ছিটকে বেরিয়ে যেতেও পারে। তাই এই সম্পর্কগুলোকে এইভাবে নষ্ট হয়ে যায়। আমরা এই সম্পর্কগুলোকে নষ্ট হওয়ার ক্ষেত্রে বা সম্পর্ক নষ্ট হওয়ার কথা ভাবলেই আমার জীবনে যেন আটকে ওঠে, আমাদের মনের মধ্যে কষ্ট অনুভব হয়। তাই এই সম্পর্কগুলোকে আরও গভীর থেকে গভীরতম করার জন্য জন্মছককে অতি অবশ্যই বিশ্লেষণ করাবেন, বিচার বিশ্লেষণ করাবেন, আর জন্মছককে বিচার বিশ্লেষণ অতি অবশ্যই করাবেন। তাই আপনারা আমাকে জন্মছক বিচার বিশ্লেষণ করাতে পারেন কিংবা অন্য কোনো জ্যোতিষ বন্ধুকে দিয়ে বিচার বিশ্লেষণ করাতে পারেন। যদি আপনারা আমাকে জন্মছক বিচার করতে চান কিংবা বিবাহের জন্য যোগ বিচার করতে চান, তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তবে সর্বদা একটা কথা মনে রাখবেন, এই সকল সম্পর্ক গুরুত্ব সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার জন্মছকে আপনার চন্দ্র গ্রহের উপরে, কারণ চন্দ্র আমাদের মনকে নির্দেশ করে থাকে, এই মন চন্দ্র নিয়ন্ত্রণ করে থাকে। তাই চন্দ্রগ্রহের উপর ডিপেন্ড করে আপনাকে সম্পর্কের গুরুত্ব কতখানি বৃদ্ধি পাবে, সম্পর্ক গুরুত্ব কি অল্প দিনের জন্য তাই মানে ধরকারি ধর থেকে থাকবে না গভীর থেকে গভীরতম হয়ে উঠবে, তা আমার জন্মছকে চন্দ্রগ্রহটাই বলে দেবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।